আসসালাম ওয়ালাইকুম অরহমেতুল্লাহি অবরক তুহ আলহামদুলিল্লাহ সম্মানিত দিনীভাই ও বোনেরা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সোরা ইয়াসিন পরে ইঁদুরের মাটিতে ফুদিলে কি হয় আবারও বলছি আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সোরা ইয়াসিন পড়ে ইঁদুরের মাটিতে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে সবারই দিদি ভাই ও বোনেরা যারা এই আমলটা করবেন এই আমলের মাধ্যমে তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন কমেন্টস করবেন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবারইwidetilde দিনি ভাই ও বোনেরা এই আমলটা কখন কিভাবে করবেন আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে ইঁদুরে উঠানো কিছু মাটি আমাদেরকে সংগ্রহ করে আনতে হবে অনেক সময় দেখা যায় যে ঘরের ভিতরে অথবা বাহিরে কোথাও ইঁদুরে মাটি উঠায় এই মাটি থেকে কিছু মাটি আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন যেই পরিমাণ মাটির আপনার প্রয়োজন আপনি ঠিক ততটুকু পরিমাণ মাটি নিয়ে আসবেন এর পরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেবেন ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই অবনেরা ধরে নিন আমি আমার দুই হাত ভরে ইঁদুরের মাটি নিয়ে আসছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য এখন আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম অজু না থাকলে অজু করব। এরপরে তিনবার ফার পাঠ করব। যেমন আস্তাফিগাম এরপরে তিনবার যে কোনো দর্শ ومشهد بدردى ابراهيم قرن يا جنوب اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجد. মজিদে সম্মানিত দিনি ভাই ও বোনেরা এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন তিনবার ইসতিগফার দুরুশরিব পাঠ করে মাটিতে কোনো ফুদিয়ার প্রয়োজন হবে না এরপরে আমাদেরকে এই নিয়মে সূরাতুল ইয়াসিন পড়তে হবে যেমন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلا الذقار فهم مطمحون وجعلنا من بين أيديهم سدا من خلفهم سدا لهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم আমি আপনাদেরকে এ পর্যন্ত পড়ে দেখিয়ে দিলাম সুরাতুল ইয়াসিন সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার পরে আমরা ইঁদুরের যে মাটিগুলো নিয়ে আসছি এই মাটিতে সাতটি ফু অথবা দম করে নিতে হবে যেমন এই নিয়মে সাতটি ফু দিবেন আমি কিন্তু তিনটা দিয়েছি আপনারা অবশ্যই সাত ফু এই মাটিতে দিয়ে নিবেন এরপরে কষ্ট করে একবার দুরুদ্দী ইব্রাহিম পড়বেন আর সাথে সাথে মাটিতে দুইটি ফু অথবা দম করে নেবেন যেমন সালি সম্মানিত দিনী ভাই ও বোনেরা প্রথমত কষ্ট করে এই নিয়মে আমলটা করে নিতে হবে এখন আপনাদেরকে বলে দিব সুরাতুল ইয়াসিন পড়ে ইঁদুরের মাটিতে ফু দিলে কি হয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা অনেক সময় দেখা যায় আমাদের ঘর বাড়ি দোকান পাট এমনকি ক্ষেত খামার ধান হোক পাট হোক যেখানেই ক্ষেত খামার থাক না কেন অনেক সময় দেখা যায় সেখানে প্রচুর পরিমাণে ইঁদুরে জ্বালা যন্ত্রণা করতেছে মানে ইঁদুর এমনভাবে আপনার ক্ষেতে লেগে গিয়েছে যে সকল ফসলগুলা কেটে সাফ করে দিচ্ছে অথবা আপনার ঘর বাড়ি ইঁদুরে সব নষ্ট করে দিচ্ছে এক কথাই বোঝাতে চাই আপনারা ইঁদুরের উৎপাদ থেকে বাঁচার জন্য সৌরতুল ইয়াসিনের এই আমলটা করে দেখতে পারেন আল্লাহ সোহানা হো যদি আপনার আমল কবুল করেন আশা করি ইনশাআল্লাহ এই আমলের বদলতে আপনার ক্ষেত খামার আপনার ঘর বাড়ি দোকানপাটকে আল্লাহ সোহানা তালা ইঁদুরের হাত থেকে হেফাজত করবেন ইনশা আল্লাহ সম্মানিত দিনী ভাই বোনেরা সব বুঝলেন এখন মূল কথা হচ্ছে এই মাটি পড়ে নেওয়ার পরে মাটিটা কি করবেন সম্মানিত দিনী ভাই বোনেরা আপনাদের যদি ক্ষেত খামারে ইঁদুর লেগে থাকে তাহলে ওই ক্ষেতে এই মাটিটা ছিটায় দিবেন যদি ঘর বাড়িতে লেগে থাকে সেই ঘর বাড়িতে এই মাটিটা ছিটায়া দিবেন আশা করি ইনশাআল্লাহ এই আমলের বদলতে আল্লাহ তালা اپنار کھیت کمار شابانی جو دکان پار سا ہو کسی کے اللہ سبحانہ ہوتا تعالی عید الرحاط کے حفاظت کر دیں انشاء اللہ السلام علیکم و رحمت اللہ